প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শাহজাদপুর হাইস্কুল এলামনাই অ্যাসোসিয়েশন তারা এই চলে যাচ্ছে আজকে পিকনিকে রাজশাহী গোদাগাড়িতে সাফিনা পার্কে। এই যে আমাদের স্যাররা উপস্থিত আছেন। আমরা চারটি গাড়ি নিয়ে কিন্তু আজকে যাওয়া হচ্ছে সাফিনা পার্কে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্যার আছেন। স্যার, আজকের প্রোগ্রাম সম্পর্কে একটু বলেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের সংগঠন শাহজাদপুর হাই স্কুল এলামনাই অ্যাসোসিয়েশন প্রতি বছরের ন্যায় আমরা এবারও বার্ষিক সাধারণ সভা এবং শিক্ষা সফর উপলক্ষে আমরা শাহজাদপুর থেকে রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্কে যাওয়ার উদ্দেশ্যে এখানে গাড়ির কাছে সমবেত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গাড়ি হয়তো রওনা দিবে। আমরা সাফিনা পার্কের উদ্দেশ্যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন স্বাচ্ছন্দ্যভাবে এবং ভালোভাবে যেন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। স্যার একটু বলেন সংক্ষিপ্ত আকারে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। শাহজাদপুর হাইস্কুল এলামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে এই বার্ষিক সাধারণ সভা এবং বনভোজন শিক্ষা সফর উপলক্ষে আমরা আজকে রওনা দিচ্ছি রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্কে।
ওটা দেবো না, আমি সেট করবো।
আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আমরা যেন ভালোভাবে পৌঁছাইতে পারি এবং সবাইকে নিয়ে আবার আমাদের কার্য সম্পাদন করে ভালোভাবে ফিরে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।
গত বছরের মতো এই বছরেও আমরা শাহজাদপুর হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজিত আমরা রাজশাহী গোদাগাড়ি পিকনিকে যাচ্ছি। সবার কাছে দোয়া চাই যেন আমাদের যাত্রা শুভ হয়।